আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সম্পূর্ণ বার্নিশ করা দুটি আইটেম, একটি ওয়ার্ড্রপ এবং একটি ড্রেসিং টেবিল। এই দুইটা আইটেম অর্ডার করেছেন সৌদি প্রবাসী একজন ভাই। আমরা সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট করেছি, আগামী দিন ডেলিভারি দেবেন ইনশাল্লাহ। আমি শুরুতেই ওয়ার্ড্রপটি দেখাচ্ছি যে আমাদের কাঠের কোয়ালিটি এবং আমাদের বার্নিশের কোয়ালিটি। আমি ড্রয়ারটা দেখাচ্ছি, একবারে সম্পূর্ণ নকশা কিন্তু হাতে করা, একবারে ক্লোজ করে দেখাবেন। প্রত্যেকটা নকশা আমরা হাতে করি, হাতের নকশা প্রচুর সময় লাগে, তারপর আমরা হাতে নকশা করি। একটু থিকনেসটা দেখাবেন, পুরো এক ইঞ্চি, একেবারে পুরো এক ইঞ্চি থিকনেস। আর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সম্পূর্ণ কাঠ দেওয়া, একবারে ড্রয়ারের পিছনে নিচে সাইডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কাঠ আমরা ইউজ করি। অন্যান্য ক্ষেত্রে আপনারা দেখবেন যে এগুলো বোর্ড, ওই পাশেরগুলো বোর্ড ইউজ হয়, এবং ওয়ার্ড্রোবের পিছনেও আমরা বোর্ড দেওয়া, বোর্ডের পরে কাঠ দেওয়া। একটু সাইডটা দেখাবেন যে কি পরিমাণ ফাইবার। আমাদের খাগড়াছড়ির কাঠে, পাহাড়ের কাঠে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যেগুলো বার্নিশ করার পরেও অত্যন্ত সুন্দর দেখা যায়। আর সাইড, পিছন সাইডটা একটু দেখাবেন যে আমরা পিছনের সাইডেও কাঠ ইউজ করি, হ্যাঁ কালার করা আছে। তো এটার মূল্য রেখেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমি আপনাদের দেখাচ্ছি এবার আমাদের ড্রেসিং টেবিলটি। এটি দুই পাশে হচ্ছে পাল্লা সিস্টেম করা, এই যে অনেক আইটেম রাখা যাবে অত্যন্ত সুন্দর করে, এই পাশে এবং ওই পাশে সেম। আর মাঝখানে সিস্টেমটা আমরা করেছি একেবারে পুরো ভিতরে আপনি ইউজ করতে পারবেন। চারটা সেলফ দেওয়া, একটা দুইটা তিনটা চারটা, আর এটা পুরোটা আপনারা ইউজ করতে পারবেন, অনেক আইটেম রাখতে পারবেন এটার মধ্যে। আর দুই পাশে আবার এই যে এই পাশে ড্রয়ার দেওয়া, ওই পাশে ড্রয়ার দেওয়া, এবং প্রত্যেকটা ড্রয়ারের নিচে এবং পিছনে সাইডে সম্পূর্ণ কাঠ দেওয়া, একবারে সম্পূর্ণ কাঠ দেওয়া প্রত্যেকটা ড্রয়ারেরই। আর এরপরে এই পাল্লা, দুই পাশে হচ্ছে পাল্লা সিস্টেম, এই যে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এটা দুই পাশে কিন্তু এটা ফিলার উপর করা, পুরো উপর থেকে নিচ পর্যন্ত দেখবেন যে দুইটা ফিলার একদম সম্পূর্ণ নকশা করা, দুইটা ফিলার, হ্যাঁ পিলার উপরে পুরা ড্রেসিং টেবিলটি দাঁড়ানো। আর এটার মূল্য রেখেছি আমরা তিরিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় আমাদের এই দুইটা আইটেম থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।